ওরে ভাই,
2025 সালের যে দোলনা, দোলনা প্লাস ট্রলি প্লাস হলো হাই চেয়ার, এটা হলো একটা হাই চেয়ার প্লাস ট্রলি।
ওরে
এগুলো কিন্তু ইউজ করা শেষে এভাবে ফোল্ড করে এক জায়গায় দাঁড় করে রেখে দেওয়া যায়, আবার ইউজ করা শুরু হলে আবার এভাবে মেলে দেওয়া যায়।
হুম হুম হুম
খুবই আকর্ষণীয়। এটা ট্রলির মতো পিছন দিক থেকে ঠেলা যাবে, তারপরে এটা কিন্তু আবার হলো বেড করা যাবে।
ওয়াও, হুম হুম হুম
এটা হচ্ছে বেডও, হ্যাঁ এটা বেডও করা যাবে, আমি দেখা দিচ্ছি।
আরে কি বলেন? ওকে ওকে ওকে, লকটা একটু খুলে নিতে হবে।
এটা হচ্ছে এভাবে এভাবে সিটটা ঘুরে দিয়ে এখন আপনার পিছন দিক থেকে বাবুকে দেখবেন আর হলো ঠেলবেন।
হুম,
এটা এখন আমি এটা বেড করে দিলাম, এটা এখন কিন্তু আবার শোয়ানো যাবে।
ওয়াও,
এটা হচ্ছে এভাবে ফ্ল্যাট করে দেওয়া যাবে, বেবি ঘুমিয়ে থাকবে, ওটা টেনে দেওয়া যাবে।
চমৎকার জিনিস তো ভাই। আমরা যে বিষয়গুলো সবসময় একটু কেয়ারফুলি থাকি সেটা হচ্ছে আমাদের বাচ্চাদের যে আইটেমগুলো বা বাচ্চাদের প্রয়োজনীয় যে জিনিসগুলো, ধরেন বাচ্চাদের কসমেটিক্স বলেন, বাচ্চাদের অ্যাক্সেসরিজ বলেন, বা বাচ্চাদের বিভিন্ন ধরনের কিডস আইটেম থেকে শুরু করে বাচ্চাদের কসমেটিক্স আইটেম, এই প্রোডাক্টগুলো আপনারা কোথায় পাবেন, কোন জায়গা থেকে আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন, আর এই ধরনের ইউনিক ইউনিক ডাইনিং চেয়ার বা হাই চেয়ার যাই বলেন না কেন কোথায় পাবেন। তবে আজকে এমন একটা শোরুমে চলে আসছি যেটার দেখতে পাচ্ছেন এক শোরুমের ভিতরেই কিন্তু অনেক অনেক আইটেম, আর বাংলাদেশে কিন্তু খুবই পপুলার একটা শোরুম। এই শোরুমটার কিন্তু খুবই জনপ্রিয়তা আপনারা সবাই জানেন, নাম বললেই বা ভদ্রলোককে দেখলে কিন্তু আপনারা সবাই চিনবেন। আসসালামু আলাইকুম সুজন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। যা বলছি আসলে বাড়ায় কিছু বলি নাই, কারণ আপনাকে বাংলাদেশে এত এত পরিমাণ মানুষ চেনে বা আপনার এই আইটেমগুলোর সাথে সবাই কিন্তু পরিচিত, তো সবাই আশা করে আপনার কাছে রিজনেবল একটা প্রাইস এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট, আশা করি তার ব্যতিক্রম হবে না।
না ইনশাল্লাহ সবসময় আমরা যেটা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো প্রোডাক্ট দিয়ে থাকি, আজকেও তার ব্যতিক্রম হবে না ইনশাল্লাহ।
ওকে, আজকে থাকতেছে একবারে হাই চেয়ার।
আজকে বাচ্চাদের খাবার chair, dining chair, high chair, যে যেটা মনে করে, যে যেটা বুঝে। এটা <clears throat> প্রথমে যে শুরু করব হচ্ছে ডাইনিং চেয়ারের সবচেয়ে মানে স্টার্টিং যে লো বাজেটের মধ্যে যারা গিফট করতে চান, যারা অল্প কিছুদিন ইউজ করবেন, তো তাদের জন্য হলো এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার হাই টেবিলের সাথে অ্যাডজাস্ট করে খাওয়ানো যাবে, চাইলে এখান থেকে খুলে ফ্লোরে লো চেয়ার করা যাবে, দুইভাবেই ইউজ করা যাবে।
ওকে, হুম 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 ওকে,
এটা আরেকটা বাড়তি সুবিধা আছে, সেটা হচ্ছে কোথাও নিতে চাইলে এভাবে ভ্যানিটি ব্যাগের মতো ভাঁজ করে কাঁধে করে ক্যারি করা যাবে। যদি পার্টিতে, অনুষ্ঠানে বা কোনো প্রোগ্রামে গেলে এভাবে চেয়ারের সাথে সেট করে পুনরায় ইউজ করা যাবে, Multiple use.
ওয়াও, মাল্টিপল ইউজ।
তো আর আরেকটা কথা বলে দিই, প্রতিবারে আমাদের কিছু না কিছু আপনার চমক থাকে, সেটা হচ্ছে আজকে আমাদের প্রোডাক্ট অনেক আইটেম 2025-এর কিছু মডেল থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির কিছু কালেকশন থাকবে, সেই সাথে হিউজ পরিমাণ আপনার ডিসকাউন্ট থাকবে।
হুম,
আর এই ডিসকাউন্টটা অনেকে 5 দিন, 7 দিন, 10 দিন বলে ভিডিও আপলোড করার পর 5-7 দিন পরে ভিউ হয়, তখন কাস্টমার ফোন দিলে বলে যে ডিসকাউন্ট শেষ।
ওকে ওকে।
তো আমাদের স্টক থাকা পর্যন্ত আনলিমিটেড টাইম।
ভাই আপনারা এই যে আপনি যে কথাটা বলছেন স্টকের কথা, আপনার স্টকের কথা রাখলাম, তবে একটা কোয়ান্টিটি বলে দেন যে 50 পিস, 20 পিস, 100 পিস।
আমার এখানে যে প্রোডাক্ট আছে মিনিমাম 80 থেকে 100 পিস মিনিমাম, এটা হলো সর্বনিম্ন।
আচ্ছা, ওকে,
অনেক আইটেম আছে 200-250 পিস বা আপনার অনেক কোয়ান্টিটি আছে।
তো যাই হোক, যে যেটা নেবেন আপনার হচ্ছে আমাদের একটা দেখার সাথে সাথে অর্ডারটা করে ফেলবেন। আশা করি ইনশাল্লাহ আপনার যে ডিসকাউন্টটা দিব সেই ডিসকাউন্টের মধ্যেই আপনারা কেনাকাটা করতে পারবেন।
ওকে।
যাই হোক, কথা না বাড়ায় শুরু করি। তো এই প্রোডাক্টটার আপনার কালার থাকবে দুইটা, আর এটা প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, যেটা আগে 4500 টাকা ছিল।
মানে এখন একবার খাড়া 1000 টাকা নাই।
1000 টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা আইটেমে 800, 1000, 2000, 3000 টাকা পর্যন্ত আছে।
দেখেন
তবে আকর্ষণ সেটা যে সেটা হয়তো ভিডিওর মাঝেও থাকতে পারে, শেষও থাকতে পারে, যে 3000 টাকা কোন প্রোডাক্টের মধ্যে আপনার ডিসকাউন্ট আছে।
ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটা যত্ন সহকারে দেখবেন, একটুও মিস করবেন না, তাহলে কিন্তু আপনারা চমক খুঁজে পাবেন।
আচ্ছা, এখানে এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
ওরে
আমরা আরেকটা জিনিস বলে দিই, অনেক প্রোডাক্টের মধ্যে আমরা চাকা সেট করছি, অনেকগুলোর মধ্যে চাকা সেট করে নাই। যেমন এটার মধ্যে কিন্তু চাকা আছে, বাট আমরা সেট করি নাই। এটার মধ্যে চাকা আছে, সেট করে নাই।
হুম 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 ওকে।
আর এই যে হাই চেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা চাকা সেট করলে আরো 2 ইঞ্চি উঁচু, 3 ইঞ্চি উঁচু হবে। এক।
হুম
দ্বিতীয় কথা হলো, যদি আপনি কোথাও ক্যারি করতে চান আর বাচ্চার আরামের জন্য এই হাই চেয়ারটার বিকল্প নেই, কারণ এটা পুরো সিটটা হলো কাভারিং করা কটন কাপড়ের মধ্যে।
হুম আচ্ছা আচ্ছা ওকে।
আচ্ছা, তারপরে এটা এই জন্যই বলছি যে এত ইজি সিস্টেম, এটা যদি কোথাও ক্যারি করতে চান শুধু এই বোর্ডটা পিছনে দিয়ে দিয়ে আপনি এক হাতে হাই চেয়ারটা আপনি ফোল্ড করতে পারবেন।
ওয়াও,
হ্যাঁ,
দেখেন মানে জাস্ট হচ্ছে, ও
এভাবে এক হাতে আপনি ফোল্ড করে কোথাও ক্যারি করতে পারবেন, অথবা ডাইনিং এর সাথে রাখলেন, ডাইনিং এর নিচে রাখলেন, অথবা আপনার যে জায়গায় ফ্রি স্পেস আছে সেই জায়গায় রাখলেন। আর সেট করার জন্য শুধুমাত্র এটা এভাবে খুলে এই ট্রেটা দিয়ে দিলে এটা সেটিং শেষ। অর্থাৎ একটা 7-8 বছরের বাচ্চাও এটা খুলতে পারবে, প্লাস বন্ধ করতে পারবে।
চমৎকার।
এটা হলো খোলা বন্ধ করার জন্য একদম সহজ একটা জিনিস।
ওকে, আমরা দ্রুত দেখাবো, দামটা বলে দেবো।
তবে আপনার এটা হচ্ছে জিনিস কিন্তু মজবুত।
আচ্ছা আচ্ছা,
আমি আরেকটা কথা বলে দিই, এখানে যত লো কোয়ালিটির আপনার প্রোডাক্ট থাক মিনিমাম 50 থেকে 60 কেজি ওয়েট ক্যারি করতে পারবে।
আর বাচ্চা কিন্তু 50 থেকে 60 কেজি হয় না।
হয় না, এটা জাস্ট প্রোডাক্টের আপনার কতটুকু মজবুত, কতটুকু কোয়ালিটি, এটা বলার জন্য।
হুম হুম
তো এখানে তো আরও অনেক কোয়ালিটি আছে। তো যাই হোক, কথা না পারা মানে কথাই করি।
ওকে,
তো সেটা হচ্ছে এটা আপনার প্রাইস থাকবে মাত্র 5500 টাকা। এটা আপনার বিগত সময় প্রাইস ছিল 6800 টাকা ছিল।
5500। আচ্ছা,
তো যাই হোক, এখানে আরেকটা হাই চেয়ার দেখতে পাচ্ছেন, এটা দোলনা প্লাস হলো হাই চেয়ার রকিং।
ওয়াও, দোলনা, রকিং।
এটা দোলনা প্লাস হাই চেয়ার, একটার মধ্যে বাবুকে বসে দিলে বাবু নিজে নিজে বসে বসে দুলবে, নিজে নিজে দুলবে এবং হলো আপনার খেলবে। এটা শুধু দুলবেও না, এটার সাথে কিন্তু চাকা আছে, আমরা যদিও সেট করি নাই এটা দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা,
আর এটা যদি
এই যে দেখেন একটা চাকা কিন্তু লাগানো আছে।
হ্যাঁ চাকাটা নিচে নামা দিলে তখন আবার চলবে।
হুম
এটা আবার চাইলে এখানে যে পাইপগুলো, এই পাইপগুলো এখানে সেট করা যায়, সেট করলে এটা উঁচু হয়ে যাবে, এরকম হাইট হবে।
ওকে ওকে। হুম হুম হুম
চাকাগুলো এখানে স্ট্যান্ডের মধ্যে চাল রাখানো যাবে, চলবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে এভাবে বাবুকে শোয়ায় লিকুইড টাইপের খাবার খাওয়ানো যাবে, বা খাওয়ার পরে বেবি ঘুমিয়ে গেলে এখানে ঘুম পাড়াতে পারবেন অথবা বেডে নেওয়ার কোনো প্রয়োজন নাই। এটার মধ্যে কালার থাকবে দুইটা।
চমৎকার।
এটার কিন্তু ট্রে হলো ডাবল দুইটা ট্রে। এটা হচ্ছে সিট, এখানে যে সিটটা আছে এটা হচ্ছে আপনার লেদারের, হ্যাঁ এটা হচ্ছে আপনার লেদারের, আর্টিফিশিয়াল লেদারের।
ও হুম হুম হুম
পিছনেও যে সিট আছে ওটার মধ্যে শোয়ানো যাবে। এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা। এটা প্রাইস থাকবে হলো 7200 টাকা। দুইটা অথবা তিনটা কালার থাকবে আমাদের কাছে।
চমৎকার।
আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে, এরপরে হচ্ছে এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
হুম ওরে
প্রোডাক্টটা দেখতে সুন্দর। এই প্রোডাক্টটা যা যা সিস্টেম আছে সিস্টেমগুলো বলে দিই। এটা চাকা ব্রেক থাকবে এবং হচ্ছে চাকা থাকবে, বাস্কেট থাকবে কাপড় চোপড় ক্যারি করার জন্য।
হুম
এখানে একটা খেলনা থাকবে, ট্রে থাকবে হলো ডাবল।
ওকে,
আর এখানে যে সিটটা দেখতে পাচ্ছেন এটা হলো লেদারের সিট, আর্টিফিশিয়াল। আর এখানে যে প্লাস্টিকটা, এই প্লাস্টিকের মধ্যে, হ্যাঁ এই প্লাস্টিকের মধ্যে একটা টাওয়াল, কাঁথা, এভরিথিং যে কোনো কিছু দিয়ে বাবুকে বসানো যাবে।
ফাইবার।
এটার মধ্যে কালার থাকবে দুইটা থেকে তিনটা।
চমৎকার।
এটার প্রাইস থাকবে 6000 টাকা।
6000।
এখানে আরেকটা হাই চেয়ার দেখতে পাচ্ছেন, এটা অবশ্য একটু হাই উঁচু, কিন্তু এটার মধ্যে কিন্তু চাকা আছে, হ্যাঁ চাকা আছে, চাকার মধ্যে ব্রেক আছে।
হুম হুম হুম
কোনটার মধ্যে চাকা আছে কোনটার মধ্যে চাকা না আমরা সব ক্লিয়ার করে বলে দিব। এখানে যে বাস্কেটটা দেখতে পাচ্ছেন কাপড় চোপড় রাখার জন্য, এটা হচ্ছে এখানে ডাবল ট্রে, তারপরে লেদারের সিট, হ্যাঁ লেদারের সিট ছাড়াও ইউজ করা যাবে। তবে এটা কিন্তু এভাবে বেবিকে কিন্তু শোয়ায় খাওয়ানো যাবে, হ্যাঁ যেটা অনেকগুলোর মধ্যে আছে অনেকগুলোর মধ্যে নেই।
আচ্ছা আচ্ছা।
এটার মধ্যেও আপনার কালার থাকবে দুইটা থেকে তিনটা কালার থাকবে। এগুলো কিন্তু ইউজ করা শেষে এভাবে ফোল্ড করে এক জায়গায় দাঁড় করিয়ে রেখে দেওয়া যায়, আবার ইউজ করা শুরু হলে আবার এভাবে মেলে দেওয়া যায়।
হুম হুম হুম
এটার মধ্যে কালার থাকবে দুইটা থেকে তিনটা কালার। এটা প্রাইস থাকবে হলো 6500 টাকা, 6500 টাকা।
6500। চমৎকার।
এখন এই আরেকটা যে হাই চেয়ার দেখতে পাচ্ছেন, যেটা খুবই খুবই চমৎকার একটা হাই চেয়ার। এটার মধ্যে কিছু সিস্টেম বেশি আছে, সেটা হলো এটার মধ্যে যে চাকাটা আছে, এই চাকাটা হলো বড় সাইজের সিলিকনের চাকা। এটা চাকাটা হলো সিলিকনের বড় সাইজের চাকা, চাকার মধ্যে ব্রেক থাকবে।
হুম হুম হুম
এখানে বাস্কেট থাকবে কাপড় চোপড় রাখার জন্য বা ময়লা জিনিসপত্র যে এভরিথিং যেগুলো রাখার জন্য। এটা ট্রে থাকবে হলো দুইটা এক্সট্রা ট্রে আছে, হ্যাঁ এটা ট্রে হলো দুইটা ট্রে।
ওকে।
আমরা প্রত্যেকটা প্রোডাক্টে সব খুলে মেলে দেখাচ্ছি না কেন, কারণ খুলে মেলে দেখাতে গেলে প্রচুর সময় লাগবে, ভিডিও বড় হবে, হয়তো অনেকে দেখবেনও না, যার জন্য শর্টকাটে দেখাচ্ছে।
হুম হুম
এটা কিন্তু লেদারের সিট আছে, এই সিটের মধ্যে টাওয়াল টোয়াল সব কিছু দিয়ে আপনি বসাতে পারবেন। এটার মধ্যে এভাবে বেবিকে শোয়া খাওয়ানো যাবে, শোয়া ঘুম পাড়ানো যাবে। এখানে এটার যে ট্রেটা দেখতে পাচ্ছেন, এটার ট্রেটা হলো বড়, সবগুলো থেকে এটা ট্রে বড়।
আচ্ছা আচ্ছা।
এখানে হচ্ছে আপনার খেলনাটার মামপট রাখা যাবে, খেলনা টেলনা রাখা যাবে।
মামপর্দানি
এটা প্রাইস থাকবে হলো 6800 টাকা, মাত্র 6800 টাকায় একটা প্রোডাক্ট পেয়ে যাবেন।
6800। আরে
এখন দেখাবো ফার্লিন কোম্পানির ফোল্ডিং হাই চেয়ার।
ফোল্ডিং।
এটা হলো ফার্লিন কোম্পানির। এই যে ফার্লিন ব্র্যান্ডটা মোটামুটি যাদের বেবি আছে সবাই এই ব্র্যান্ডের সাথে পরিচিত আছে। তো এটার সিটটা হলো অনেক বড়, হেলান দেওয়ার যে জায়গাটা অনেক বড়, চওড়া, সফট ফোমের।
হুম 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 হুম
এখানে যে ডিশটা দেখতে পাচ্ছেন,
দেখেন এবার নরম তুলতুলে দেখেন।
হ্যাঁ এখানে যে ট্রেটা দেখতে পাচ্ছেন, এটা ট্রেটা অনেক বড়, অনেক কিছু।
ওরে বিশাল বড়।
এটার মধ্যে দুইটা প্লেট, দুইটা মামপট, দুইটা বাটি, দুইটা গ্লাস সবকিছু রাখা যাবে। এটা ফোল্ড করার জন্য খুবই সহজ, আমি দেখাচ্ছি সহজ। এখানে বেবিকে যখন বসাবেন, এটা পাদানিটা আপনার উপরে পা রেখে বেবি বসতে পারবে, আবার পাদানিটা চাইলে নিচে রেখেও দেওয়া যাবে। এটা ফোল্ড করতে চাইলে একদম সহজ, খুবই সহজ। এই বাস ফোল্ড শেষ, এক জায়গায় দাঁড়িয়ে থাকবে।
ও চমৎকার।
আবার যখন দরকার কিছুই করতে হবে না, শুধু এটাই যে এভাবে তুলে দিলে সেটিং শেষ।
ওয়াও।
এরপরে হচ্ছে ট্রেটা সেট করে দিলে আপনার হলো কমপ্লিট।
হুম হুম হুম
এই যে একদম মুহূর্তের ভিতরে কমপ্লিট। এটার মধ্যে কালার দুইটা, ইয়েলো আর হচ্ছে পেস্ট কালার। প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 9500 টাকা, 9500 টাকা ফার্লিন কোম্পানির।
9500 ফার্লিনের।
এখন দেখাবো আরেকটা হাই চেয়ার দেখাবো, যারা অনেক হাই চান টেবিলের সাথে সেট করে খাওয়ানোর জন্য, তাদের জন্য এটা। এটার মধ্যে চাকা আছে, চাকার মধ্যে ব্রেক আছে, সিলিকনের চাকা। তারপর আপনার হচ্ছে ব্রেক আছে, এটা চাকাগুলো হলো সিলিকনের, যে রাউন্ড আছে, বাস্কেট আছে।
হুম।
তবে সব হাই চেয়ারই কিন্তু শোয়ানো যায়, বাট কতটুকু শোয়ানো যায় এটা আমি দেখাচ্ছি। এই হাই চেয়ারটার মধ্যে ঢেলান দেওয়ার জায়গাটা বড়, মাথা রাখার জন্য এখানে একটা স্ট্যান্ড আছে। এটারও কিন্তু ট্রে ডাবল, প্লাস হচ্ছে এটার মধ্যে খেলনা আছে। আর এটা যে শোয়ানো যাবে, এটা এভাবে এতটুকু তো সবগুলো শোয়ানো যায়, কিন্তু এটা শোয়ানো যাবে একদম পুরো ফ্ল্যাট করে, পুরো একটা বেড হয়ে গেল। এই বেডটার মধ্যে বেবিকে শোয়াতে পারবেন 3 বছর পর্যন্ত। এটা কালার থাকবে হলো দুইটা। এগুলো প্রত্যেকটা এভাবে ফোল্ড করে ছোট করে রেখে দেওয়া যায়। হ্যাঁ, এভাবে ফোল্ড করে আপনার হচ্ছে রেখে দেওয়া যায়।
ওয়াও,
আচ্ছা, আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 7200 টাকা, 7200 টাকা।
7200।
এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা কালার থাকবে।
হুম, চমৎকার।
এখন দেখাবো হলো অ্যাসেজের মধ্যে অনেক হেভি, আজীবন গ্যারান্টি। এটার মধ্যে কখনোই জং মরিচা কোনো কিছুই আসবে না, ঠিক আছে? জং মরিচা কোনোটাই আপনার আসবে না। এটার মধ্যে আপনার চাকা আছে, চাকার মধ্যে ব্রেক আছে, এখানে টানা একটা রড দেওয়া আছে।
হুম,
আর এটার কিছু বিশেষত্ব আছে, সেটা আমি দেখাচ্ছি। এটার মধ্যে হলো ট্রে বড় এবং ট্রে হলো দুইটা ট্রে।
চাইলে আপনি এই ট্রেটা ময়লা হয়ে গেছে, এটা ওয়াশ করলেন, তখন আপনি এটা ব্যবহার করলেন।
খেলনা টেলনা বইটই দিয়ে বাবুকে বসা দিলেন, তারপর হচ্ছে ইউজ করলেন।
হুম হুম,
আচ্ছা, এটার মধ্যে বাবুকে কিন্তু শোয়া খাওয়ানো যায় এবং ঘুম পাড়ানো যায়। এখানে যে বেবিটা শুবে এটার মধ্যে 2 বছর পর্যন্ত শুতে পারবে। আর এরপর পাটা তো ঝুলে থাকবে, তখন কি করবেন, এটা পাদানিটা উপরের দিকে তুলে দেওয়া যায়। আবার চাইলে এই পাদানিটা কিন্তু এই যে এভাবে লম্বা করে বেড করে বেবিকে শোয়া দিতে পারবেন। এখানে সাপোর্ট আছে, বাবু আপনার পড়ে যাওয়ার কোনো রিস্ক নাই।
পড়ে যাবে না। ও, বড় ছোট করা যায়।
এই যে পাদানিটা আমি বড় করে দিলাম। আবার পাদানিটা চাইলে 3টা স্টেপ আছে ছোট করার জন্য। হ্যাঁ, এই যে এভাবে ছোট করে দেওয়া যাবে।
হুম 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 ওকে, এই পাশে পয়েন্টটা ধরে নেন। হ্যাঁ, ওকে, এই যে দেখ, ওকে,
হ্যাঁ, এই যে ছোট হয়ে গেল। এরপর আবার যদি চাইলে এভাবে নামিয়ে দেওয়া যাবে, আর এটা চাইলে এভাবে তুলে দেওয়া যাবে। এখন হলো বসানো।
তুলে দেওয়া যায়।
এটার আরেকটা সুবিধা আছে, আপনি যদি এটা নিচু করতে চান তাহলে হচ্ছে এটা এভাবে স্টেপ স্টেপ নিচু করা যাবে।
ওকে ওকে, চমৎকার। আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটার দামটা থাকতেছে হলো আপনার 9800 টাকা। আবার যখন প্রয়োজন হয় এভাবে আপনার তুলে দিলে সেটিং শেষ, একদম ইজিভাবে।
9800 টাকা। ওহ সহজ, চাকা সহ।
এটা হচ্ছে 9800 টাকা। এটা কালার থাকবে হলো দুইটা কালার থাকবে।
ওকে।
আচ্ছা, এখন দেখাবো হলো হাই উঁচু,
আরে ভাই, এটা তো একবার নতুন মনে হইতেছে ভাই।
অনেক হাই একদম। এটা হলো একদম প্রিমিয়াম, এই যে ফ্যাব্রিকটা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম।
হুম হুম।
এখানে যে আপনার লুকিংটা আছে অনেক সুন্দর।
ও নরম।
এখানে হ্যাঁ, এখানে আপনার এটা চাইলে খুলে রাখা যাবে, ওয়াশ করা যাবে, এটা ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা।
তারপর এখানে শোল্ডার বেল্ট আছে।
হুম।
এটার মধ্যে কিন্তু চাকা আছে, আমরা চাকাটা সেট করে নেই।
আচ্ছা।
এই চাকাটা, এটার মধ্যে চাকা আছে, আমরা চাকা সেট করে নিই, চাকা সেট করা যাবে। এটা চাকা সহ এটাও কিন্তু শোয়ানো যাবে, এটাও এভাবে শোয়ানো যাবে।
হুম।
আর এটা কিন্তু এভাবে স্টেপ স্টেপ করে নামানো যাচ্ছে।
ওয়াও, নামানো যাবে। আচ্ছা।
এই আবার যখন দরকার এটা কিন্তু আবার মুহূর্তের মধ্যে আবার তুলে ফেলা যাবে।
ওকে,
হ্যাঁ
সামনে থেকে এসে জাস্ট তুলে ফেলতে হবে,
হ্যাঁ, এটা সামনে থেকে আসতে হবে, এসে এভাবে তুলে দেওয়া যাবে।
এই লকটা তুলে দিলেই হবে।
আর এখন যেটা শোয়াইছি এটাও কিন্তু চাইলে এভাবে লম্বা করে দেওয়া যাবে।
হুম হুম হুম।
আবার যখন দরকার এটা নামায় দেওয়া যাবে, এটা তুলে দেওয়া যাবে।
ওকে। আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখতেছেন?
এটারও কিন্তু চাকা আছে, ঠিক আছে। এটা দাম পড়তেছিল আপনার 8500 টাকা। কালার থাকবে হলো তিনটা কালার থাকবে।
ওকে, চমৎকার।
আচ্ছা, এখন যেটা থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটির খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হুম। ওকে।
এটা দেখতে খুব লুকিংটা সুন্দর, পাইপগুলো অনেক মোটা, অনেক গর্জিয়াস একটা ডিজাইন।
ওয়াও, একবার গর্জিয়াস।
তারপরে এটার লেদারটা অনেক সুন্দর লেদার, উপরে কাজ করা।
হুম হুম।
এটারও কিন্তু পাদানি চাইলে এভাবে তোলা যাবে, এই যে এটারও এভাবে পাদানিটা তোলা যাবে ফ্ল্যাট।
ওকে ওকে ওকে। আচ্ছা আচ্ছা, মানে শোয়ানো যাবে।
হ্যাঁ, আবার এটা যদি আপনি এটা নিচু করতে চান এভাবে নিচু করা যাবে।
লকটা দিতে সামনের দিকে আসতে হবে।
সামনে দিয়ে আসতে হবে, হ্যাঁ সামনে দিয়ে এসে লকটা ধরে তারপর নিচু করতে হবে।
হুম।
এই যে
এই যে এই যে এই যে দেখেন নিচু হয়ে গেছে অলরেডি। ও, ঘাটে ঘাটে বসতে হয় না?
হ্যাঁ, প্রত্যেকটা ঘাট আছে,
এই যে দেখেন এইখানে কিন্তু ঘাট দেখা যাচ্ছে। হ্যাঁ।
প্রত্যেকটা ঘাট।
আচ্ছা,
তারপর আবার যখন প্রয়োজন হবে এভাবে উপরের দিকে টেনে দিলে উঁচা হয়ে গেল।
আগের অবস্থা চলে আসবে।
এখন হলো এটা পাদানিটা নামিয়ে দিলাম, এটা আমি তুলে দিলাম। এটারও কিন্তু চাকা আছে, আমরা চাকাটা এটা সেট করে নিই।
ওকে। হুম।
যাই হোক, এটা কালার থাকবে দুইটা, আর এটা প্রাইস থাকবে হচ্ছে 9500 টাকা, 9500 টাকা।
আচ্ছা, 9500।
এখন দেখাবো হলো ইভুলিয়া কোম্পানির হাই চেয়ার।
ওকে। ইভোলিয়া কোম্পানি, এটা কোন দেশের ব্র্যান্ড ভাইয়া?
ইভুলিয়া এটা হচ্ছে আপনার হচ্ছে ইউরোপিয়ান ব্র্যান্ড, কিন্তু আসে চায়না থেকে। সত্যি কথা বলতে আমরা যেটা যেখান থেকে আসে ওটাই বলি, সব চাইনিজ প্রোডাক্ট, তবে ব্র্যান্ডগুলো হচ্ছে ইউরোপিয়ান ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ইভুলিয়া সবাই চিনে।
হুম হুম হুম। আচ্ছা।
এটারও কিন্তু এভাবে শোয়ানো যাবে, এটারও কিন্তু পাদানি তোলা যাবে।
হুম।
তারপরে এটা নামানোর জন্য খুবই আর একটু সহজ, এই যে এভাবে একদম সহজ, একদম এটা সবচেয়ে নিচু হয়।
ও ও ও চমৎকার।
এটা আবার যখন দরকার তখন এভাবে আবার তুলে দিলে একদম ইজি। এই এটা তুলে দিলাম, এবার পাদানিটা নামিয়ে দেওয়া যাবে। হ্যাঁ, এই যারা কেনাকাটা করবেন বা কিনছেন, যারা সিস্টেম জানেন না বুঝেন না, আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিবেন, আমরা সম্পূর্ণ দেখা দিব।
হুম। দেখেন।
কেউ টানাটানি করে কোনো জিনিস নষ্ট করবেন না। আমাদের এখানে হলো 12 ঘন্টায় আমাদের লোক অ্যাক্টিভ থাকে।
আচ্ছা।
তো যাই হোক, এটা প্রাইস থাকতে
দেখেন একটা প্রোডাক্ট আপনি এখান থেকে যে প্রোডাক্টটাই কিনেন না কেন, জাস্ট ওনাদের নাম্বারগুলো ভিডিও কল দেন। ভাইরা হয়তো প্রথম কলটা নাও রিসিভ করতে পারে, কারণ আপনার মতো অনেকেই ফোন দেয়।
অনেক কল থাকে, অনেক কল আমাদের ওয়েটিংয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ, মেসেজ দিবেন, আমরা রিপ্লাই করবো।
একটু সময় দিবেন বা হোয়াটসঅ্যাপের মতো একটা মেসেজ দিবেন যে ভাই আমি এটা বুঝতেছি না, আমাকে একটু বুঝিয়ে দেন।
হ্যাঁ, আমরা ভিডিও কলে দেখা দেবো। যাই হোক, এটার মধ্যে কালার থাকবে দুইটা থেকে তিনটা কালার থাকবে, দুইটা কালার থাকবে।
ওকে, হুম,
এটা আর একটা কালার আছে, দুইটা কালার আছে।
আচ্ছা,
আর এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 11,500 টাকা। তবে এটা কিন্তু চাকা নাই, এ বলি আর এটা কোনো চাকা নাই।
ওকে, চাকা হবে না।
আচ্ছা, এখন দেখাবো খুবই প্রিমিয়াম কোয়ালিটির আরেকটা।
ও সুইট কালার, মিষ্টি একটা কালার,
এটা অ্যালো বডি, এটা বডিটা হলো অ্যালো বডি এবং অনেকই মোটা, অনেকই হেভি, অনেক পর্যাপ্ত লোড, পর্যাপ্ত আপনার স্টক ওয়েট নিতে পারবে। এটার যে ট্রেটা, এটা টোটাল জিনিসটাই খুবই কোয়ালিটিফুল। এটা এখানে যদি কেউ দেখতে পারেন তাহলে বুঝতে পারেন খুবই প্রিমিয়াম এটা জিনিসটা।
প্রিমিয়াম একবারে।
এটা ট্রেটা অনেক বড়, ডাবল ট্রে।
হুম
তারপরে এখানে হেলান দেওয়ার যে স্পেসটা অনেক বড়। বাবুকে শোয়ানোর পরে এটা 3 বছর 4 বছর পর্যন্ত, এটা এখানে 3 বছর পর্যন্ত বেবিকে শোয়ানো যাবে।
হুম হুম, ও লক এন্ড লক।
এখানে একটা পাদানি আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে এটা কিন্তু শোয়ানোর জন্য এটা ওই ওরকম এভাবে স্টেপ স্টেপ ঘাট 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 উঁচু নিচু করা যায়, খুবই ইজি।
হুম হুম,
আবার যখন দরকার এভাবে ঘাট ধরে তুলে দিলে এখন হলো এই সেটিং শেষ। এখন হলো এই যে এটারও কিন্তু আবার পাদানি নামানো যায়।
চমৎকার।
এই পাদানি এটা ছাড়াও এখানে আবার আর একটা ঘাট থাকবে পা আটকানোর জন্য। এই যে এই এটারও কিন্তু চাকা আছে, আমরা চাকা সেট করে নিই।
ওকে,
তবে চাকা সেট করে নেওয়ার জন্য এই যে স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ডের মধ্যে কিন্তু একটা হলো রাবারের গ্রিপার দেওয়া আছে যাতে স্লিপ না করে।
হুম হুম হুম,
সিলিকনের একটা এই যে গ্রিপ দেওয়া আছে, খুব সফট।
আচ্ছা
এটা হচ্ছে এভাবে চাকা ছাড়া রাখলেও এক জায়গা থেকে এটা নাড়ানো যাবে না, সরানো যাবে না, স্লিপও করবে না, পড়বেও না, চাকাও সেট করা যাবে।
আচ্ছা,
তো এটা প্রাইস থাকবে 11,500 টাকা। এটা কালার থাকবে হলো দুইটা কালার থাকবে।
ওকে।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে আপনার বিমানের সিটের মতো।
ওরে ভাই, একেবারেই,
এটা হলো বিমানের সিট, ধরবেন একটা বিমানের মতো, খুব হ্যাঁ একদম পুরো রাজকীয় একটা সিট।
আরে মানে কুশন সহ
কুশন থাকবে, এখানে একটা লেদারের সিট থাকবে, পিছনে হচ্ছে প্লাস্টিকের আর একটা চেয়ারের বোর্ড থাকবে। তারপরে এখানে যে এই থাকবে ডাইনিং থাকবে হলো ডাবল, একটা হোয়াইট ডাইনিং, একটা হচ্ছে ব্ল্যাক ডাইনিং, দুইটা ডাইনিং থাকবে।
দেখেন, ও চমৎকার। ওকে ওকে ওকে, দুইটা ডাইনিং।
খুবই কোয়ালিটি, এটা আপনি যদি সামনাসামনি না দেখলে বোঝা যাবে না এটা কোয়ালিটিটা কত উন্নত মানের।
হুম হুম হুম,
এখানে একটা টানা রড থাকবে যাতে স্লিপ করে না পড়ে যায়। এখানে একটা পাইপ থাকবে, অনেক মোটা কাভারিং করা, হ্যাঁ, এবং অনেক মোটা পাইপ, এটারও কিন্তু চাকা আছে এবং এগুলো কিন্তু খুবই স্মুথলি ট্রলির মতো খুবই স্মুথলি কিন্তু রান করবে, ঠিক আছে।
রডটার উপরে কিন্তু দেখেন কাভারিং করে দিছে যাতে লুকটা নষ্ট না হয়। ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই ট্রলিটা যদি আপনি বন্ধ করতে চান, এটা হচ্ছে এইভাবে জাস্ট এই যে এটা পুরাটাই যে এভাবে টান দিলে বন্ধ হয়ে গেল, আবার যখন খুলবেন এটা টান দিলে এটা সেট হয়ে গেল, খুবই ইজি।
ও মাই গড, আচ্ছা,
এখন আরো যেটা ইম্পর্টেন্ট বিষয়গুলো সেটা হচ্ছে এটা কিন্তু এভাবে পুরো ফ্ল্যাট করে শোয়ানো যায়।
ওয়াও,
এটা হচ্ছে পাদানি, এটা লম্বা করে দেওয়া যায়।
হুম,
এখন হলো এটা যদি আপনি চাইলে সোফায় বসে বেবিকে দেখবেন বা বেবি খেলবে, এভাবে স্টেপ স্টেপ নিচু করবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন অনেকগুলো করে ঘাট, এই যে এখানে ঘাটগুলো যদি দেখেন, এখানে 8টা থেকে 9টা ঘাট আছে।
হুম হুম, এই যে দেখেন, এই যে ঘাট কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা।
এটা পুরো জিনিসটা যেমন প্রিমিয়াম ওরকম হচ্ছে আউটলুকিং, ওরকম হচ্ছে এটা খুবই কিউট একটা প্রোডাক্ট।
ভাই প্রাইসটা আবার অনেক বেশি হবে না তো?
না, এগুলো আমি আগেই বলছি যে প্রত্যেকটা প্রোডাক্টে আপনার হলো 800 থেকে শুরু করে 3000 টাকা ডিসকাউন্ট। এটার প্রাইস থাকতেছে মাত্র 11,500 টাকা। এটা বিগত সময়ের প্রাইস ছিল হচ্ছে 13,500 টাকা, 3000 টাকা ডিসকাউন্ট, সরি 2000 টাকা ডিসকাউন্ট।
2000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরেকটা প্রোডাক্ট আরও ডিসকাউন্ট আছে, সেটা আমি আসতেছি। তো এটার মধ্যে 2000 টাকা ডিসকাউন্ট, এটা প্রাইস থাকতেছে 11,500 টাকা।
ওকে, 11,500।
আচ্ছা, এরপরে হচ্ছে যে বিমানের সিটের মতো আর একটা প্রোডাক্ট, হ্যাঁ খুবই প্রিমিয়াম,
আরে ভাই এতটা প্রিমিয়াম দেখেন, মানে আমরা যেই সিনেমায় দেখি যে বিমানের সিটগুলা, এই ধরনের সিটই মনে হয়
একদম একদম সেম প্লাস্টিকের যেমন কোয়ালিটি, তারপর ওরকম পাইপের কোয়ালিটি, কালার ম্যাচিং, ওরকম সুইচিং, তারপরে হচ্ছে হ্যাঁ, তারপরে যে এখানে যে লেদারের মধ্যে কিন্তু একটা অরেঞ্জ কালার একটা খুব সুন্দর একটা কাজ করছে।
ম্যাচিং করে দেখেন। এটার সাথে এই পাশে কিন্তু ম্যাচিং করা সবকিছু দেখেন। আবার পাইপিংগুলা, সুতার কোয়ালিটি, ওয়াও।
এখানে শোল্ডার প্যাড আছে, বেল্টের মধ্যে শোল্ডার প্যাড দিছে, বাচ্চা যখন স্লিপ করে যাতে বাচ্চারা আপনার ব্যথা না পায়। কাঁধের মধ্যে দেখেন খুবই প্রিমিয়াম দুইটা হচ্ছে লেদারের লক দেওয়া আছে, প্যাড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ও একটা জিনিস দেখাই, বাচ্চারা কিন্তু এগুলো ব্যথা ট্যাথা পেতে পারে, বা বাচ্চাদের স্কিনগুলা কিন্তু নরম থাকে, হ্যাঁ এই জন্য।
আচ্ছা, এরপরে এটার কিন্তু সিটটা অনেক বড়, সাইডে, এই জন্য এখানে দেখেন খুবই সফট, দেখছেন খুবই সফট একটা আপনার হচ্ছে সাইডেও দুইটা প্যাড ইউজ করছে।
আচ্ছা,
আচ্ছা, এটাও কিন্তু চাইলে এভাবে আপনার হচ্ছে উঁচু নিচু করা যাবে। হ্যাঁ হ্যাঁ, আমি পিছন দিকে থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে এভাবে পিছন দিক থেকে উঁচু নিচু করা যাবে।
সামনে থেকে, ওয়াও, হুম, ওয়াও, চমৎকার।
আচ্ছা, এটাও কিন্তু ফোল্ড করে একদম ছোট করে ফেলা যায়, এটা এভাবে তুলে দেওয়া যায়।
আচ্ছা,
হ্যাঁ, আর এটার প্রাইস থাকতেছে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, যেটা আপনার ছিল হলো 15,500 টাকা।
ওকে ওকে, অনলি দেখেন এটা কিন্তু মাত্র 12,500 টাকায় কিন্তু নিতে পারবেন, ডাবল ট্রে সহ কিন্তু থাকবে। চমৎকার একটা প্রোডাক্ট।
আচ্ছা, এখন আর সর্বশেষ 2025 সালের যে দোলনা প্লাস ট্রলি প্লাস হলো হাই চেয়ার, এটা হলো একটা হাই চেয়ার প্লাস ট্রলি।
ওরে ভাই, ওরে চমৎকার।
আচ্ছা, এখানে আরও কিছু সিস্টেম আছে, এটা আমি সিস্টেমটা আগে হাই চেয়ারের সিস্টেমটা দেখাই।
ওকে,
হাই চেয়ারের সিস্টেমটা হচ্ছে আপনার এভাবে, এটা হচ্ছে আপনার নিচু করা যাবে। হ্যাঁ, এভাবে গার্ড আছে, এভাবে গার্ড আছে, গার্ড গার্ড নিচু করা যাবে।
হুম হুম হুম, ওকে
এরপর বেবি ঘুমিয়ে গেলে এবার ফ্ল্যাট করে দেবেন। ফ্ল্যাট করে দেওয়ার পরে এখন হলো বেবি ঘুমিয়ে গেল, এটার মধ্যে কিন্তু ডাবল ট্রে, ঠিক আছে, এখানে কিন্তু ডাবল একটা কুশন দেওয়া আছে, লেদারের একটা হচ্ছে কুশন।
ওকে,
এখানে অনেকে মনে করতে পারেন এটা প্লাস্টিক, না, এটা কিন্তু লেদারের একটা কুশন দেওয়া আছে, নিচে হচ্ছে প্লাস্টিকের একটা সিটও দেওয়া আছে।
হুম,
আচ্ছা, এরপরে এটা হচ্ছে বেবি যখন ঘুমিয়ে যাবে অথবা কান্নাকাটি করবে, এটা হচ্ছে আপনার এভাবে দোলনা বানানো যাবে, এভাবে দোলনা বানানো যাবে। এই সিটটা চাইলে এখানে কিন্তু আরো নিচু করে দেওয়া যাবে, এই এখন পুরাটা হচ্ছে দোলনা বানিয়ে দিলাম।
চমৎকার জিনিস তো ভাই।
আচ্ছা, তারপরে হচ্ছে বেবি যখন বড় হয়ে যাবে তখন হচ্ছে এভাবে বাচ্চাকে বসায় বসায় ইজি চেয়ার, এই যে দোলনা, এটা হলো এখন হলো বসানো দোলনা, এখন হলো বসানো দোলনা।
কি আরে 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 চমৎকার দেখেন,
আবার যখন দরকার এই দোলনাটা হচ্ছে লক করে দিলে তখন হলো আবার হাই চেয়ার, এখন হলো হাই চেয়ার।
আরে দেখেন।
আচ্ছা, এবার হলো সিটটা আমি ফ্ল্যাটের থেকে এখন আমি উঁচু করে দিব। হ্যাঁ, এই উঁচু করে দিলাম।
ওকে ওকে, দেখেন মানে ওকে, এই যে
এই এখন হলো বসানো দোলনা, ঠিক আছে, বা বসানো হাই চেয়ার। এরপরে হচ্ছে এটা আমি পুরোটা তুলে দিব, এটা আমি সামনের দিক থেকে করি, এই যে এভাবে।
ওয়াও দেখেন। লক আছে, এই যে ঘাটে ঘাটে চলে আসছে।
এই এখন হলো হাই চেয়ার,
ওয়াও দেখেন, মানে একটার মধ্যেই এত কিছু
যখন দরকার শোয়ানো। এটা হলো 2025 সালের সর্বশেষ মডেল দোলনা সিস্টেম হাই চেয়ার হলো এটা।
একেবারে। ওকে,
আর হাই চেয়ার অনেক কোয়ালিটির আছে, তবে এইটার যে বাইরের যে লুকিংটা, আউটলুকটা, এখানে যে দেখেন একটা প্রিমিয়াম যে একটা ডিজাইনটা দেখতে কত সুন্দর। আর এই চাকাগুলো এত এত স্মুথলি রান করে, এত স্মুথলি রান করে যে কোনো জায়গায় এটা চলবে, টাইলস, মোজাক, এভরিথিং সব জায়গায়।
হুম হুম, আচ্ছা
এটার মধ্যে কালার থাকবে দুইটা। এই হাই চেয়ারটার মধ্যে সর্বোচ্চ ডিসকাউন্ট 3000 টাকা, 13,500 টাকা প্রাইস ছিল। এখন আমাদের হিউজ কালেকশন আছে, অনেক পর্যাপ্ত আছে, মাত্র 10,500 টাকা।
ভাই প্রাইসটা ঠিকঠাক বলতেছেন তো?
3000 টাকা ডিসকাউন্ট, আমি প্রথমে বলছি 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, এটা মাত্র 10,500 টাকা।
দেখেন
আপনাদের চ্যানেলে 13,500 টাকা এটার প্রাইস দেওয়া ছিল আজ থেকে আর 6 মাস আগে, এখন হচ্ছে 10,500 টাকা, কারণ আমাদের অনেক স্টক আছে, এই কারণে স্টক থাকা পর্যন্ত প্রাইস।
আচ্ছা ভিউয়ার্স, এতগুলা আপনাদেরকে দেখালাম, এখন আপনারা বলতে পারেন যে ভাই এইটার মধ্যে এত সুযোগ সুবিধা কেন? একটা কথা আছে না, শেষ ভালো যার সব ভালো তার।
হ্যাঁ, তবে এটা হলো আজকের বিশেষ আকর্ষণ এবং বিশেষ ডিসকাউন্ট।
আমি ওকে, আচ্ছা
আচ্ছা, এরপরে থাকবে হলো লো চেয়ারগুলো। এই লো চেয়ারগুলো অনেকের কম বাজেট থাকে বা অনেকের অল্প কয়েকদিন ইউজ করবে, তাদের জন্য হলো এটা। এটা প্রাইস থাকবে 950 টাকা, এটার প্রাইস থাকবে 980 টাকা।
ওকে ওকে,
এটার মধ্যে কালার হবে না, এটার মধ্যে অনেকগুলো করে কালার আছে।
হুম হুম হুম,
এরপর থাকবে হলো ট্রাইসাইকেলের কালেকশন। এই ট্রাইসাইকেলগুলো অনেকেই খুঁজে কিন্তু এত কালেকশন পান না।
আরে ভাই আমরা ঝটপট দামটা বলে দিব, বেশি বড় করবো না ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ, এই কালেকশনগুলো, এগুলো হলো চাইনিজ প্রোডাক্ট। এটা প্রাইস থাকবে হলো কি আপনার 7000 টাকা এটা।
হুম, ওকে, এটা
আচ্ছা, এটা প্রাইস থাকবে 3000 টাকা।
হুম,
এটা হলো চাকা লাইটিং প্লাস হলো মিউজিক, এটা প্রাইস থাকবে 4000 টাকা।
এটা
এটা প্রাইস থাকবে হলো 4000 টাকা, একই জিনিস দুইটা কালার।
এটা
এটা থাকবে হলো কি আপনার 4200 টাকা। এটা হলো সাপোর্ট বাউন্ডারি আছে, চাকা লাইটিং মিউজিক সহকারে।
হুম হুম হুম, ওকে,
আর এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো হলো চাইনিজ প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটাই মিউজিক আছে, প্লাস হলো কোনোটার মধ্যে লাইটিং আছে, কোনোটা মিউজিক লাইটিং ছাড়া।
হুম
এই দুইটার মধ্যে লাইটিং আছে, এটার মধ্যে লাইটিং ছাড়া।
হুম,
আর এগুলো প্রাইস থাকবে হলো আপনার 4200 টাকা।
ওকে,
আর এটা হচ্ছে লোকাল প্রোডাক্ট 4000 টাকা। আর এটা কিন্তু একটা খুবই আকর্ষণীয়, এটা ট্রলির মতো পিছন দিক থেকে ঠেলা যাবে, তারপরে এটা কিন্তু আবার হলো বেড করা যাবে।
ওয়াও, হুম হুম হুম,
এটা হচ্ছে বেডও, হ্যাঁ এটা বেডও করা যাবে, আমি দেখা দিচ্ছি।
আরে কি বলেন? ওকে ওকে ওকে, লকটা একটু খুলে নিতে হবে।
এটা হচ্ছে এভাবে এভাবে সিটটা ঘুরে দিয়ে এখন আপনার পিছন দিক থেকে বাবুকে দেখবেন আর হলো ঠেলবেন।
হুম,
এটা এখন আমি এটা বেড করে দিলাম, এটা এখন কিন্তু আবার শোয়ানো যাবে।
ওয়াও,
এটা হচ্ছে এভাবে ফ্ল্যাট করে দেওয়া যাবে, বেবি ঘুমিয়ে থাকবে, ওটা টেনে দেওয়া যাবে।
চমৎকার জিনিস তো ভাই।
এটা হচ্ছে একদম আকর্ষণীয় এবং এটা হচ্ছে এই ট্রাইসাইকেলের মধ্যে এটা মাত্র আজকে 15 দিন হয়েছে এটা আপনার লঞ্চ করছে, এটা একদম নতুন মডেল।
আচ্ছা, প্রাইস কত?
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 7500 টাকা, মাত্র 7500 টাকা।
মাত্র? দেখেন এই এক জিনিসের মধ্যেই এত কিছু।
তবে আমি বলি এই ট্রাইসাইকেলগুলো যেগুলো চাইনিজ প্রোডাক্ট ওগুলো স্টক কিন্তু খুবই অল্প, এগুলো হচ্ছে স্যাম্পল হিসাবে আসছে, এগুলো হিউজ কোয়ান্টিটি নাই, তবে লোকালগুলো কোয়ান্টিটি আছে, আর এই চাইনিজগুলো কোয়ান্টিটি খুবই কম।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঝটপট যারা নিবেন অবশ্যই ঝটপট অর্ডার করে চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। ভাই আপনার শোরুমে আসবো, কিভাবে আসবো?
আমাদের শোরুম আসার ঠিকানা হচ্ছে একদম সহজ, ঢাকা নিউ মার্কেট যে পোস্ট অফিস আছে, নিউ মার্কেটের পোস্ট অফিসের সাথে বিশ্বাস বিল্ডার্স নামে যে মার্কেট আছে, ওই মার্কেটের চলন্ত সিঁড়ি দোতলায় উঠে হাতের ডান পাশে মাহফুজা বেবি শপের সাইনবোর্ড দেখবেন, বড় যে শীতাতপ নিয়ন্ত্রিত যে দোকানটা বড়, এই শোরুমটা দেখে
বিশাল বড় কিন্তু একটা শোরুম কিন্তু মাহফুজা বেবি শপের। এই শোরুমের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত শোরুম। আপনারা কিন্তু আসবেন, যে সকল মায়েরা প্রেগনেন্সি অবস্থায় আছেন, বাইরে কেনাকাটা করতে অনেক সমস্যা, আপনারা কিন্তু এসে নিরিবিলি রিল্যাক্সে বসে কেনাকাটা করতে পারবেন।
করতে পারবেন। হ্যাঁ, কারণ হলো ছোট ছোট অনেক দোকান আছে, তারা আপনার অনেকই আছে, তো আমরা বলবো আমাদের শপের ঠিকানা দেখে আসবেন, কারণ অন্য জায়গায় গেলে প্রতারিত হলে এটা কিন্তু আমাদের কোনো দায়ভার না, এটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ভাই, যারা এই যে প্রবাসী ভাইরা আছেন, যারা প্রেগনেন্সি অবস্থায় ওয়াইফরে দেশে রাখতে, মানে বাংলাদেশে আছে, ভাই আছে বিদেশে, অনেক টেনশনে থাকে, তারা হোয়াটসঅ্যাপের মতো অর্ডার করতে পারবে কিনা?
হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার অর্ডার করবেন, যদি কেউ সন্দেহ পোষণ করেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দেখে আমাকে অথবা আমার দোকান বা আমাদের এমপ্লয়ি দেখে আপনার অর্ডার কনফার্ম করবেন। আর যেটাই আপনার অর্ডার কনফার্ম করবেন, নাম মাত্র অল্প কিছু বিকাশ করে বাকি ক্যাশ অন ডেলিভারিতে।
ওকে, তো ভিউয়ার্স চমৎকার সব বেবি আইটেম আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আসলে এক ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো সম্ভব না। স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আল্লাহ হাফেজ।